সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখতেছেন সীমানা শুরু, ওই সামনে একটি পিলার দেখতেছেন, এই পিলার সহ এই বাড়ির পিছনে এই জায়গায় দশ শতাংশ জায়গা। আর এদিকে মহল্লার দিকে চলে গেছে, সামনে একটি কৃষিবিদ হাউজিং আছে এই রাস্তা ধরে। আর এদিকে সোজা চলে আসছে বিরুলিয়া মেন রাস্তা থেকে আকরান বাজার, সাভার রোড থেকে সোজা চলে এসেছে। এই যে দেখতেছেন ইটের রাস্তা। আর এদিকে মহল্লার দিকে চলে গেছে। মেন রাস্তা থেকে, সাভার মেন রাস্তা থেকে সোজা চলে আসতে পারবেন, অল্প চার পাঁচ মিনিটের ভিতরে পায়ে হেঁটে চলে আসতে পারবেন। এই যে দেখতেছেন জায়গায় জায়গায় পিল করা আছে, একবারে লাস্ট ওই যে বাড়ি বাউন্ডারি পিছন পর্যন্ত। অরিজিনাল লাল মাটি। আর এদিকে প্রচুর ভাড়া চাহিদা আছে। আর এরা আকরান, বিরুলিয়া, কালিয়াকৈর, ছোট কালিয়াকৈর বলে, ছোট কালিয়াকৈর। লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটা দাম চা হচ্ছে প্রতি শতাংশ নয় লক্ষ টাকা, প্রতি শতাংশ নয় লক্ষ টাকা দাম চা হচ্ছে। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন।